লং করো।
आपका के लबे नाम याली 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 आपका के लबे नाम, आपका के सब इमाम, आपका के लबे नाम, आपका के सब इमाम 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 इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, हम तुम्हारे सब गुलाम। या शहीद करबला, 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 या शहीद करबला करबला, या
शहीद करबला।
आपका के लबे नाम याली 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 आपका के लबे नाम, आपका के सब इमाम, आपका के लबे नाम, आपका के सब इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, हम तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला,
शहीद करबला।
सर कटाया आपने यल्ली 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 सर कटाया आपने, कर लुटाया आपने, सर कटाया आपने, कर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
শহীদ করবলা।
আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা আয়,
ঠিকই ছিল, একটু বাড়ালে হয়ে যাবে।
আয়ের সোনার মানিক আমার, আয় রে সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা আয়, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা আয়, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা আয়, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা আয়। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমে পড়ে, কাঁদিস না আমার করে, তোকে দেব চুমায় পড়ে বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার আমার সোনা, আয়ের সোনার মানিক আমার আমার সোনা, আয়ের সোনার মানিক আমার আমার সোনা, আয়ের সোনার মানিক আমার আমার সোনা। চারিদিকে খুশির মাতন ওঠে ওঠে আকাশ শহরে, নবজাত শিশু নবী কাঁদছে ঝরে ঝরে। উম্মাত উম্মাতি বলে নবী কাঁদছে মায়ের কোলে, উম্মাত উম্মাতি বলে নবী কাঁদে মায়ের কোলে, কি হবে যে উপায়। আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার আমার সোনা, আয়ের সোনার মানিক আমার আমার সোনা। কাঁদিস না আমার করে
তোকে দেব চুমাই পড়ে,
কাঁদিস না আমার করে তোকে দেব চুমাই পড়ে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার আমার সোনা, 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 আয়ের সোনার মানিক আমার আয় রে সোনা।
দুটো হলো, দুটো হলো, বাকি রইলো বুড়ি আর আশার প্রদীপ। গাইবো আশার প্রদীপ? লিরিক্স আছে, বার করে একটু লিরিক্সটা দাও। ঠিক আছে, এই গজলটা গিয়ে আমি হাবিবুল ভাইকে দেবো, ওনার একটা ফরমাইশ উনি গাইবে। আমরা তো একটা কাজ করি ভাই, এই গজলটা গিয়ে আমি শেষ গজলটা গেয়ে নিই, গেয়ে নিয়ে তারপর তুমি কে শেষ করো, সবচেয়ে বেটার হবে। আমি আমি আছি, কিন্তু আমি শেষ করে দিই, যেহেতু আর ভাল লাগে না ভাই, বাড়ি যেতে হবে। হ্যাঁ, তো ওটা তুমি গাও, আমি শেষ করে নিই। হ্যাঁ, তোমরা ওরকম করো না, দেখো আল্লাহর কিরকম করো না, কষ্ট হচ্ছে আমার। আচ্ছা দাও একটু সাউন্ড দাও।
আশার প্রদীপগুলো
লিরিক্স পেয়েছিস?
আশার প্রদীপগুলো কখন জানি নিরাশায় রূপ নেয়, বিছাড়াবে বড় অসহায়, বড় অসহায়। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, বিদ কলবি আলা দীনিকা। স্বপ্নে বিভোরে জীবন আমার কত পথ পাড়ি, স্বপ্নে বিভোরে জীবন আমার কত পথ পাড়ি, বিফল হয়ে কেঁদে ওঠে ভেঙে যায় একটুকুতে। জানি না জানি না কি শেষে অগতে। আল্লাহ তুমি ছাড়া বড় অসহায়, বড় অসহায়। আল্লাহ তুমি ছাড়া বড় অসহায়।
চলো আমি শেষ করলাম। আমার হাবিবুর ভাই ছোট্ট একটা গজল ওনার ফরমাইশ আছে, উনি গাইবে। ওনার পরেই জাস্ট গ্রামবাসীকে নিয়ে একটা গজল বলে ইনশাআল্লাহ আজকের অনুষ্ঠান আমরা ইতি করব। দুটো মিনিট একটু দাঁড়ান, হাবিবুর ভাইয়ের গজলটা শোনেন, তারপর গ্রামবাসীকে নিয়ে গজল বলে আমরা একসঙ্গে বিদায় নেব। অনেক গজল বললাম, ভুল ত্রুটি মার্জনা করবেন। আর গজল যেগুলো গাইলাম প্রায় সব অধিকাংশ প্রায় নতুন গজল গেয়েছি। M D Imran official YouTube channel আপনারা দেখবেন ইনশাল্লাহ, এই সমস্ত গজলগুলো আপনারা পাবেন। শুনতে থাকি আমরা হাবিবুর ভাইয়ের কণ্ঠে।
মাশাআল্লাহ, ইমরান ভাইজান খুব সুন্দর কালাম পরিবেশন করছে। আমাকে একটি গজল ফরমাইশ করেছে, কে গড়ল বলো ধরা, ছোট্ট করে পরিবেশন করছি, তারপর ইনশাআল্লাহ প্রোগ্রাম শেষের দিকে নিয়ে যাব। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, সে যে আমার।
আপনারা ভুল ত্রুটি মার্জনা করবেন যদি কথার দ্বারা কেউ ব্যথা পেয়ে থাকেন। ছোট্ট করে একটা গজল আমি পরিবেশন করবো এই গ্রামবাসীকে নিয়ে। কি গাইবো বলো তো গ্রামবাসীকে নিয়ে? ভুলে গেছি কি গাইবো। হাবিবুর ভাই গাইতে পারো গ্রামবাসীকে নিয়ে? গাইতে পারো? গ্রামের নাম কি? কোন পাড়া? পশ্চিম পাড়া। তোমার পাড়া তুমি জানো না? ও আচ্ছা আচ্ছা, দাও।
কালে কাপড় মাঝের পাড়া গো, কালে কাপড় মাঝের পাড়া, কালে কাপড় মাঝের পাড়া, রোদেতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। এরা বহু পরিশ্রম করে, এরা সুন্দর মেহফিল গড়ে। কালে কাপড় মাঝের পাড়া, কালে কাপড় মাঝের পাড়া, রোদেতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা। অনুষ্ঠানের কমিটি যারা, অনুষ্ঠানের কমিটি যারা, বড়ই সাদা সিধা, এদের মনে নেই গো কারোর একটু ময়লা কাদা। অনুষ্ঠানের কমিটি যারা বড়ই সাদা সিধা, এদের মনে নেই গো কারোর একটু ময়লা কাদা। এদের হয় না যে তুলনা, এদের হয় না যে তুলনা। কালে কাপড় মাঝের পাড়া, রোদেতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা অনুষ্ঠানের কমিটি যারা, এই গ্রামের বাচ্চাগুলো।
ভালো বলবো না খারাপ বলবো বল? তোদের ভালো বলবো না খারাপ বলবো? ভালো বলবো, ভালো বলবো, খারাপ বলবো না? আচ্ছা,
এই গ্রামের বাচ্চাগুলো কত সুন্দর মাশাআল্লাহ, এরা যেন মাদার তলার দামি রসগোল্লা। এই গ্রামের বাচ্চাগুলো কত সুন্দর মাশাআল্লাহ, এরা যেন মাদার তলার গুড়ের রসগোল্লা। এই গ্রামের মানুষগুলো হয় না যে তুলনা, এই গ্রামের মানুষগুলো হয় না যে তুলনা। এরা দেখো কত সুন্দর গজলের দিবানা, খোদা এদের কবুল করো না গো, খোদা এদের কবুল করো না। কালে কাপড় কালে কাপড় মাঝে পাড়া, কালে কাপড় মাঝের পাড়া রোদেতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে।
সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। কি বল, হ্যাঁ দাঁড়া চুপচাপ ওখানে। গজল জিনিসটা এমন, এই গজলকে অনেকে পছন্দ করে, অনেকে করে না। এই যে এই ছেলেগুলো, আমাদের এই হাবিবুর ভাই, হাফি হাফিজুর ভাই, তারপরে বাচ্চা দুটো, এই ছেলেটা গজল গাইলো, গজল গাইলো, কণ্ঠ সবার ভালো। আল্লাহ পাক এই কণ্ঠকে এমন একটা মানে এমন একটা নিয়ামত দিয়েছেন মানুষের মধ্যে, সবার এখানে যতজন আছে সবার কণ্ঠ ভালো, কিন্তু কণ্ঠ থাকলেও গজল গাইতে পারে না। আজকের একটু আপনাদের কাছে পরিষ্কার করি, এখানে যতজন আছে এই বাচ্চাগুলোকে আপনারা যদি ট্রেনিং দেন, ওরা একসময় আমাদের মতো গজল বলতে পারবে। ওদেরও কণ্ঠ ভালো, যারা বড় বড় দাদারা, মায়েরা, বোনেরা যারা আছে, কণ্ঠ সবার সুন্দর, কিন্তু গজলটা সবাই প্রকাশ করতে পারে না, সুরটা দিতে পারে না। আজকের এই ভাইগুলো মাশাআল্লাহ যেভাবে গজল গাইলো, আপনারা দেখলেন কত সুন্দর করে গজল গাইলো। গ্রামের শিল্পী থাকতে আমাদের টাকা খরচা করে আনার কোনো দরকার আছে? হ্যাঁ, ওরাই তো আমার ভাইগুলোই তো ওনা একাই চালিয়ে দেবে। সুন্দর গজল গাইছিল মাশাআল্লাহ। এর আগেও আমি ভাইয়ের সঙ্গে প্রোগ্রাম করেছি, আমি দেখেছি ও সুন্দর গায়। গজল জিনিসটা এমন, পুরাতন গজল হলেও যদি গাওয়া যেতে পারে, আর ভাই যে গজলটা গাইলো ওটা হচ্ছে পুরাতন একটা সুর।
এসো বলি সকলে মিলে ঈদ মোবারক, এই রসমে মোবারক, এই ঈদ মোবারক, এসো বলি সকলে মিলে ঈদ মোবারক।
এই গজলগুলো এত পুরাতন সুর কত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। তো গজল জিনিসটা এমন, যদি গাওয়া যায়, যদি গাওয়ার শক্তি থাকে বা গাইতে পারে, একটা পুরাতন গজল অনেক ভালো লাগবে। ছোট্ট করে একটা এক্সাম্পল স্বরূপ একটা পুরাতন গজল আপনাদের শুনিয়ে, আমার মায়েদের জন্য যে গজলটা এখনো বাকি আছে ওটা শুনিয়ে তারপর কয়েকটা রিকোয়েস্ট গিয়ে বিদায় নেব। তার আগে কেউ ওটাওটি করবেন না, আমি সময় নিয়ে নিচ্ছি, আর মাত্র পঁচিশ থেকে তিরিশটা মিনিট আমাকে দেন, কিছু গজল শুনিয়ে আমরা বিদায় নেব। একটা পুরাতন গজল শোনাই, তাহলে বুঝতে পারবেন যে গজলটা আসলে কি জিনিস। চলেন আমরা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। পুরাতন গজল হলেও সুন্দর গজল শুনতে ভালো লাগবে। কবি ছন্দের মাধ্যমে নিচে শুনবেন।
মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল
যাব মদিনা।
আরব সাগর পাড়ি দেব, আরব সাগর পাড়ি দেব, নিজে আমার তোরি পাখি নই যে ওড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নিজে আমার তোরি পাখি নই যে ওড়ে যাব ডানাতে ভর করে। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করিও মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল
যাব মদিনা।
কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি, সঙ্গে করে নাও না ও ভাই খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি, সঙ্গে করে নাও না ও ভাই খানি কৃপা করে। সঙ্গে যদি না গেলা মরে, সঙ্গে যদি না গেলা মরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও নবীজি রোজায়। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করিও পায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা আশা ছিল যাব মদিনা।
মাশাআল্লাহ। শুনলেন, অনেক পুরনো কালাম। কিছু পুরনো কালাম আছে যেগুলো এখনো ভালো লাগে, এমন এমন কিছু পুরনো কালাম আছে। অন্যান্য যত শিল্পী ছিল তার ভিতরে আপনারা জানেন যে আমাদের পশ্চিম বাংলার বুকে সর্বপ্রথম বাংলা গজল গেয়েছেন আমাদের এস কে হাবিব সাহেব।
তিনি সর্বপ্রথম বাংলা গজল আমাদের এই পশ্চিম বাংলার বুকে এনেছিল। তানারও প্রচুর গজল আছে, গজলের শেষ নেই। কিন্তু তারও আগে আমরা অনেক গজল গাইতাম, যখন আমরা এস কে হাবিবদারকেও দেখিনি, তার আগে গজল ছিল কি ছিল না? সব সময়ের জন্য গজল ছিল, কিন্তু মানুষ তখন অত গজল লিখতো না, খুব কম লিখতো। তখন দু একটা গজল ছিল। প্রথম একটা গজল ছিল, আমি বললে হয়তো আপনাদের মনে পড়বে যে হ্যাঁ ঠিক বলছে। একটা গজল ছিল না, আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কতকাল থাকবো আমি একা। অনেক পুরনো গজল, কবে থেকে শুনছি সেই নজরুল ইসলামের লেখা। এই গজলগুলো এখনো অনেক জায়গায় চলে। আরো গজল আছে এখনকার, বিশেষ করে বক্তারা বলেন আর ইমাম সাহেবরা বলেন মসজিদের, তারা এখনো গায় একটা গজল, খুব সুন্দর গজল। কি গজল? নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। এই গজলগুলো আগে হতো, কিন্তু এখন বর্তমানে প্রচুর গজল হয়েছে বলে এই গজলগুলো বিলুপ্ত হয়ে গেছে। তো যাই হোক, খুব ভালো লাগে, চলুন।
আমার ভাইরা বলছে আচ্ছা তাহলে কি মেয়েদের গজলটা বাদ দেবো? ওটা বাদ দেই তাহলে, বাদ দিয়ে। হ্যাঁ, রাত হয়ে গেছে অনেক, সাঁইত্রিশ হয়ে গেছে, একদম বারোটার মধ্যে কমপ্লিট করবো। আমার ভাইদের যেহেতু ওরা আমাকে আশা করে নিয়ে এসেছে, ওদেরও কিছু ফরমাইশ আছে। এরা বলছে একটু উর্দু কালাম, মানে যেমন গাইছিলাম জশ্নে আমাদের রাসূল, ওই ধরনের কিছু গজল এরা শুনবে। আর এই গজলগুলো গাইলে বাচ্চারা এমনি একটু আনন্দ পাবে, তাই না? এইসব গজল একটু বাচ্চারা বেশি শুনতে পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ আমি একটা গজল আপনাদের শুনিয়ে দিচ্ছি উর্দু কালাম, তারপর যদি আমার মায়েরা শোনে বসে তাহলে আমি ইনশাল্লাহ সেই গজলটা শোনাবো, আর না হলে এদের রিকোয়েস্টগুলো নিয়ে বিদায় নেবো ইনশাল্লাহ। বাচ্চারা রেডি? বাচ্চারা রেডি? আর একটু আওয়াজ দিতে হবে। আজকের এই হাবিবুর ভাইকে আমি তুলে নিয়েছি, ভাইয়ের খুব ইচ্ছা গাইবে। কই মোটা ভাই এসো, আর একটা মাইক তুমি নাও, আমাদের হাফিজুর ভাই, হাফিজুর সাহেব ওই মাইকটা ওকে দাও। আসো তুমি এসো, তুমি আর বাদ যাবে কেন? হ্যাঁ তোমরা শিল্পী আর আমি এলপি, সবাই মিলে হোক। কই এসো, চলে সামনে এসো। আচ্ছা লং করো, এক আওয়াজে গাইবো উর্দু কালাম একটা গাইবো। কি বলতো বে করবি বল, কি বই? বই আর নেই আমার কাছে, বই আর নেই। জোরে জোরে আওয়াজ দে, যদি লাস্টে বেঁচে থাকে আমি দিয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? জোরে জোরে আওয়াজ হবে, দেখি। এক আওয়াজে গাইতে হবে, ঠিক আছে? চলো।
তুম भी करके उनका चर्चा, अपने दिल चमकाओ, ऊंच में यो ऊंचा नबी का झंडा, ऊंच में यो ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, घर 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 लहराओ, पुकारो या रसूल अल्लाह, या
अल्लाह पुकारो। তুমি ওই মাইকটা না, ওটা মোটা ভাইয়ের কাছে দাও, আবার ও তো কলি আছে তো সমস্যা হয়ে যাবে। এ দাও ওই মাইকটা দাও একে, আর একটা মাইক, দুটো মাইক আছে, ওই মাইকটা দাও। বাচ্চারা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জোরে হবে ইনশাআল্লাহ, জোরে হবে। এক বলবি তো তোরা, বলবি তো? বস এখন, বস বস এখন, বস বসে বসে বলবি।
ইয়া রাসূলুল্লাহ ইয়া
এখনো হয়, এখনো হয়, আরো জোরে হবে, আর একটু জোরে হবে না, আর একটু জোরে হবে না? হবে ইনশাআল্লাহ। সত্যি বলছিস তো? একদম শিওর তো? চলো
ইয়া রাসূলুল্লাহ ইয়া
মাশাআল্লাহ, আর জোরে, আর জোরে।
ইয়া রাসূলুল্লাহ ইয়া ইয়া রাসূলুল্লাহ कहना रे से हमको प्यार है, जो भी ये लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद
মারহাবা, মারহাবা, क्या कहना है, কি বলতে হবে? মারহাবা, জোরে হবে মারহাবা, দেখি সবাই মিলে।
हाँ सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, सर बच्चे बोलो, आवाज निकालो और ऊंचा बोलो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो, ऊंचा बोलो और ऊंचा बोलो, सब मिलकर बोलो, आवाज निकालो, सब बच्चे बोलो और ऊंचा बोलो, मरहबा या रसूल अल्लाह या हबीब अल्लाह, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ या हबीब अल्लाह। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल दिल मेरा दिल दिल मेरा दिल दिल मेरा दिल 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 तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। कि दवा वही मिलेंगे मुझे चलो मदीना, कि दवा वही मिलेंगे मुझे चलो मदीना। नहीं मालूम सब तो क्या गए मैं गरीब हूँ यकीना, नहीं मालूम सब तो क्या गए मैं गरीब हूँ यकीना, मेरे इश्क मुझको ले चल तू जाने दे मदीना, मेरे इश्क मुझको ले चल तू जाने दे मदीना। तैबा के जाने वाले जाकर बादे अदब से, मैं मैं जाने वाले जाकर बादे अदब से, मेरा बेरसाएगा कहना शाह अरब से, मेरा बेरसाएगा कहना शाह अरब से, कहना के शाह आलम, कहना के शाह आलम, एक रंजो गम का मारा दोनों जहां में इसका है आप सहारा हालात पुर आलम से इस दम गुजर रहा है, हालात पुर आलम से इस दम गुजर रहा है, और कांपते लबों से फरियादें कर रहा है, और कांपते लबों से फरियादें कर रहा है। एक बार तो दिखा दो।